হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা চলে আসছি আজকে কিন্তু ইসলামপুরে। এটা হবে আপনার লায়ন টাওয়ারে হবে, আর আপনারা এটা কিন্তু হোলসেল শোরুম, আপনারা চাইলে এখান থেকে হোলসেল নিতে পারবেন। তো আলো কিন্তু খুচরাও নিতে পারবেন, কিন্তু আমরা যদি প্রাইসটা একটু বলতেছি মানে ফিক্স না, আপনারা চাইলে আলোচনা সম্পর্কে নিতে হবে, যেহেতু হোলসেল শোরুম এটা, কারণ এখানে সবাই বিজনেস যারা করেন তারা সবাই নিয়ে থাকেন, যার কারণে প্রাইসটা আমরা ফিক্স বলতেছি না, একটু বেশি বলবো। আর যারা হোলসেল নেবেন তারা আলোচনা সম্পর্কে নিতে পারবেন এখানে আসে। তো আমরা দেখেন অ্যাট ফার্স্ট যে ডিজাইন দেখাবো এটা হবে, এটা কিন্তু অনেক সুন্দর গলার কাজটা দেখেন অনেক সুন্দর করে করা আছে। দেখেন কাজটা কিন্তু অনেক সুন্দর হবে গলার কাজটা, এবং নিচের কাজটা সেম কাজই থাকতেছে। হ্যাঁ, এটা ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা কিন্তু আপনার প্রিন্টের ভিতরে থাকবে। ওনারা দেখেন, ওনাটা কিন্তু বিশাল বড় হবে, অনেক সুন্দর স্টাইলটা অনেক সুন্দর হবে কিন্তু ওনাটার, একদম ওনাটা অনেক সুন্দর হবে।
আমার ফাঁসি দিস না।
দেখেন আপনারা, এটা কিন্তু কাজ করা আছে অনেক সুন্দরভাবে, কটনের ভিতরে অনেক বড় ওটা ওনা।
কালার আছে,
হ্যাঁ, কালারও আছে এর সঙ্গে চারটা কালার, প্রত্যেকটারে কিন্তু চারটা করে কালার পাবেন। আমরা সব কালার দেখে দিচ্ছি না, তবে এটার ফার্স্ট দেখে দিলাম, প্রত্যেকটা চারটা করে কালার পাবেন কিন্তু আপনারা। আর পুরো ডিজাইন চারটা করে কালার থাকবে। এর প্রাইসটা কেমন থাকবে?
850।
এটা 850 টাকা নিতে পারতেছেন আপনারা। তো যারা হোলসেল নেবে তার জন্য একটু কম থাকবে, যারা হোলসেল নিতে আসবেন এখানে, কিন্তু প্রাইসটা ফিক্স বলতেছেন আমরা।
নিয়ে যাবেন
দেখেন এটা মেয়ে যাবেন ড্রেস হবে, অনেক সুন্দর হবে কিন্তু এটাও। দেখেন কাজটা অনেক সুন্দরভাবে করা আছে, দেখেন আপনারা। এটা কিন্তু জরি সুতার কাজ হবে এখানে সুন্দরভাবে, নিচের কাজটা অনেক সুন্দর হবে। ব্যাক পার্টটা প্লেন থাকতেছে, আর হাতাটা এটা হবে, এটা ওড়নাটা হবে।
পেলেন পেলেন আর এই রুমনাটা
দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর স্টাইলিশ হবে। দেখেন আপনার ওড়নাটা
বক্স করা।
দেখেন বক্স করা হবে। দেখেন এই দেখেন কাজটা আছে অনেক সুন্দর, এই কাজটা পাবেন আপনারা। চোরোর দিক দিয়ে কিন্তু পাইপিংটা থাকবে, বড়টা চোরের পাশে থাকবে। এটা কেমন থাকতেছে?
প্রাইস আপনার 1000 টাকা।
এটা 1000 টাকা পাবেন। তো ভেস কিন্তু এখানে আপনারা হোলসেল যারা নিতে পারবেন তারা কিন্তু একটু কম রেটে পাবেন, কারণ এটা ফিক্সড প্রাইস বলতেছেন আপনারা, আলোচনা সাপেক্ষে এগুলো নিতে পারবেন আপনারা। যেটাও কিন্তু অনেক গর্জিয়াস ডিজাইনটা, আপনারা ঈদ কালেকশন হিসাবে নিতে পারেন, অনেক সুন্দর ডিজাইন হবে কিন্তু। দেখেন আপনারা এটা কাজটা অনেক সুন্দর করা আছে।
বৈশাখ কালেকশন।
হ্যাঁ, নিচেও কাজগুলো করা আছে, এমব্রয়ডারি কাজ আছে অনেক সুন্দরভাবে। ফেব্রিক্স কী হবে এটা?
এটা ফেব্রিক এসি কটন।
এসি কটনের ভিতরে পাচ্ছে এটা। ব্যাক পার্টটা দেখেন একটু,
উন্না জর্জেট,
এটা ব্যাক পার্টটা পাচ্ছেন আপনারা। দেখেন অন্যটা হাতে নেন, দেখেন এটা অনেক সুন্দর হবে কিন্তু, নিচে বর্ডারও দেওয়া আছে,
উন্নাটা সালোয়ারটা প্রিন্ট হবে।
সালোয়ারটা প্রিন্টের হবে। দেখেন আপনার ওনারা কিন্তু জর্জেটের ভিতরে পাচ্ছেন। যারা কটনের ভিতর জর্জেট ওনা দেখতেছেন তার জন্য খুব ভালো হবে। দেখেন অনেক সুন্দর হবে কাজটা করা। দেখেন লাল সাদা কালোর ভিতরে আছে মিশ্রিত, নিচে আবার আপনাদের
এটা সালোয়ারটা প্রিন্ট, ঝুল দেওয়া।
প্রিন্ট হবে, তার নিচে কিন্তু আপনাদের ঝুমকা দেওয়া আছে, এগুলা কিন্তু। আর এটা সালোয়ারটা প্রিন্টের ভিতরে পাবেন, অনেক সুন্দর আরামদায়ক হবে কাপড়গুলো। হ্যাঁ, তো ওকে, এটা প্রাইস কেমন থাকবে ভাই?
এটা 900।
900 টাকা, 900 টাকা নিতে পারবেন আপনারা। দেখেন এটা আলাদা ডিজাইন হবে, এটাও কিন্তু অনেক সুন্দর হবে ডিজাইনটা, দেখতেছেন আপনারা। এমব্রয়ডারি কাজ করা আছে কিন্তু অল বডিতে কাজ থাকবে এবং সবুদাম দেওয়া আছে। এটাও কটনের ভিতরে পাবেন আপনারা। যারা বিজনেস করতেছেন তারা ভাইদের শোরুমে আসবেন, নিতে পারবেন। এখানে হোলসেল শোরুম, আপনারা এখানে আসলে নিতে পারবেন কিন্তু।
পিছনে এক কালার, ওড়না কাজ করা।
ওনার খুচরা কেউ নিতে পারবে? হ্যাঁ, আপনার চাইলে কিন্তু এখানে খুচরা নিতে পারবেন। আপনারা যদি কেউ চান যে ভাইদের এখানে আসে যে খুচরা নিতে চান, খুচরা নিতে পারবেন।
ওড়নাটা
হোলসেল এবং খুচরা দুটো নিতে পারবেন। এটা অন্যটা হবে, দেখেন অন্যটাকে অনেক গর্জিয়াস কাজ করা আছে, সুতার কাজগুলো করা আছে। দেখেন অনেক সুন্দরভাবে সুতার কাজটা করা আছে।
ভিজে আছে একটু।
এই যে এটা আমরা রিটেল প্রাইসটা বলছি, হোলসেল নিলে অবশ্যই কম পাবেন আপনারা আরও। এটা 1000 টাকা নিতে পারতেছেন আপনারা।
হ্যালো,
তো শেষ করে দিলাম, হ্যাঁ।
হ্যাঁ
ওকে, আর আমরা যেগুলো দেখাবো হোলসেল নিতে পারবেন আপনার সবগুলো। আর এখানে আপনারা হোলসেল দেখলে সর্বনিম্ন 4 পিস নিতে হবে। 4 পিসের সেট নিলে তবে আপনার হোলসেল রেটটা পেয়ে যাবেন। তো হ্যাঁ দেখেন এটা কিন্তু অনেক সুন্দর হবে। এটা কি এসি কটন না? হ্যাঁ, স্ল্যাব কটনের ভিতরে পাচ্ছি না।
ফিল আপ করুন,
দেখেন অনেক সুন্দর হবে কিন্তু ডিজাইন। দেখেন আপনার নিচে কিন্তু অনেক সুন্দরভাবে কাজটা করা আছে, এমব্রয়ডারি কাজগুলো অনেক সুন্দরভাবে করানো আছে। এটা ফ্রন্ট পার্টটা হবে, ব্যাক পার্টটা কিন্তু দেখেন, এটা ব্যাক পার্টটা কিন্তু প্লেন হবে, ব্যাক পার্টটা কাজ থাকবে না, ব্যাক পার্টটা প্লেন হবে। দেখেন অনেক সুন্দর হবে কিন্তু ডিজাইনটা। আর হাতাটা দেখেন, এই যে হাতাটা হবে, এটা হাতাটা হচ্ছে। এর সঙ্গে কিন্তু পাচ্ছেন আপনারা এটা কি,
না
এটা ওড়নাটা হবে, দেখেন কটনের ভিতরে। ওড়নাটা কিন্তু অনেক বড় হবে, অনেক গর্জিয়াস। দেখেন আপনারা সাইডে কিন্তু কাজ করা আছে সুন্দর করে, এই যে এমব্রয়ডারি কাজগুলো পাবেন অনেক সুন্দর কষি কাটা কাজ করা আছে, ডিজাইনের কাজটা অনেক বড় হবে, নমাজের জন্য অনেক ভালো হবে এই ওড়নাটা। আর এর সঙ্গে আপনি পাচ্ছেন সালোয়ারের কাপড়টা পাবেন, সালোয়ারের পায়ের নিচেও কিন্তু কাজ করা আছে অনেক সুন্দর। দেখেন এমব্রয়ডারি কাজটা হবে সালোয়ার পায়ের নিচেও। এটা চাইলে আপনারা যে কোনো স্টাইল বানাতে পারবেন, কাপড় দেওয়া আছে, আপনার প্লাজো বানাতে পারেন, এমনিও বানাতে পারবেন, অনেক সুন্দর হবে ডিজাইনটা। আর এর প্রাইসটা থাকবে কত থাকবে প্রাইসটা? 1250 টাকা নিতে পারবেন আপনারা। তবে এখানে আরও, এখানে কালার হবে চারটা, চারটা কালার হবে না, এটা চারটা কালার হবে কিন্তু। এই যে আরও ডিজাইন হবে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর হবে।
এই জামাটা,
এটা জামাটা দেখেন, ধরেন জামাটা, এই যে এটা আপনার কটনের ভিতরে থাকতেছে না, এটা কটনের ভিতরে থাকবে।
হ্যাঁ,
এটা অনেক সুন্দর হবে কিন্তু, গলার কাজটা সুন্দরভাবে করানো আছে দেখেন আপনারা। এটা স্ল্যাব কটনের ভিতরে হবে, নিচেও কিন্তু আপনাদের কাজটা করা আছে, স্টোন দেওয়া আছে অনেক সুন্দরভাবে নিচে। এই যে এটা হাতার কিন্তু কাজ দেখেন, হাতারাতে আপনি এমব্রয়ডারি কাজটা পাবেন।
আর আটাটা
এই যে হাতার কাজটা হবে, এটা
বার ফেসটা লিয়েন না আবার।
ব্যাক পার্টটা দেয় না, ব্যাক পার্টটা প্লেন থাকবে, প্লেন থাকবে, নিচে শুধু একটা বর্ডার থাকবে।
এটা উন্নাটা আছে কাজ করা,
এটা ওনাটাও কাজ করা অনেক সুন্দর কিন্তু দেখেন ওনাটা অনেক, ওনাগুলো কিন্তু অনেক বড় হবে, বিশাল বিশাল বড় ওনা হবে। এই যে অনেক বড় ওনাটা হবে দেখেন। এটা
এটা সেলা প্লাজো,
এটা সেলার প্লাজোটা হবে। আপনার স্টাইল না, এটা আপনার দেওয়া আছে, কাপড় দেওয়া আছে, আপনি চাইলে যে কোনো স্টাইল করতে পারবেন।
এই যে এটা তো সেম কাজটাই থাকতেছে, মানে বট গাছ স্টাইলে কাজটা করা, দেখেন সেম ডিজাইনটাই হবে। এটার কালার চারটা হবে না, এটারও চারটা কালার পাবেন আপনারা।
চারটা। হ্যাঁ, আবার এটা পিছনে কাজ আছে।
এটার প্রাইসটা কেমন থাকতেছে?
এটা প্রাইস হবে আপনার 1350।
1350। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর হবে, এটা দেখেন, ডিজাইন দেখেন, এটা অনেক সুন্দর হবে। দেখেন ডিজাইনটা অনেক সুন্দর ব্যান্ড গলার ভিতরে হবে এবং এমব্রয়ডারি কাজটা করা আছে। আর এটাও কিন্তু আপনার এই যে কাটিং ভয়েল কাপড়ে দেখেন কাজটা কিন্তু করা আছে, কাটিং ভয়েল কাপড় এখানেও কাজ করা আছে সুন্দরভাবে।
কাটিং বয়েল কাপড়, কাটিং বয়েল।
চারটা কিন্তু ঝুল দেওয়া আছে নিচে, আর ব্যাক পার্টটা তো কাজ আছে দেখেন একটু, এই যে ব্যাক পার্টেও কাজ হবে, এই কাজ থাকতেছে এমব্রয়ডারি।
হ্যাঁ, ব্যাক প্যাক কাজ আছে,
আর নিচে কিন্তু এই ঝুল থাকতেছে, অনেক সুন্দর স্টাইলিশ।
অন্য কাজ আছে,
এটাকে অন্যরাও কাজ হবে। আপনারা যারা হোলসেল দিচ্ছেন তারা এই শোরুমে আসে নিতে পারবেন। ভাই দেখেন খুবই কম রেঞ্জে পাবেন আপনারা। দেখেন এই যে এটা আলাদা ডিজাইন হবে, এই যে কালার অনেক সুন্দরই কিন্তু দেখেন, চারটা কালার হবে এটা দেখেন।
চারটা কালার।
এটা কিন্তু এই ফুলটা করা থাকতেছে এমব্রয়ডারি, অনেক সুন্দর হবে। আর অন্যগুলো কিন্তু অনেক বড়, অনেক গর্জিয়াস হবে, দেখেন অনেক বড় হবে থাকবে এটা। সেলোয়ারের কাপড়টা হবে এটা। এটা প্রাইস কেমন থাকবে?
তারপর আপনার 1250 টাকা।
1250 টাকা নিতে পারবেন। এটারও কিন্তু চারটা কালার পাবেন। আর এখান থেকে হোলসেল নিতে গেলে অবশ্যই চার পিস নিতে হবে আপনাদেরকে। যারা বিজনেস করছেন অবশ্যই এখানে আসবেন, আসলে কিন্তু ভাইদের নিতে পারবেন। আরও অনেক কালেকশন আছে ভাইদের, ডিজাইন আছে। এটা কি কাপড় হবে, কি ফেব্রিক্স?
এসি কটন,
এটা এসি কটনের ভিতরে হবে, দেখেন অনেক সুন্দর হবে ডিজাইনটা, দেখছেন। এটা ফ্রন্ট পার্টটা হবে, কাজটা কিন্তু অনেক সুন্দরভাবে করা আছে দেখেন আপনারা।
হ্যালো, পিছনে পেলেন
পিছনে প্লেন হবে, এটা কিন্তু সবুজ দাম দেওয়া আছে, এখানে কিন্তু অনেক সুন্দর সবুজ দামগুলো দেওয়া আছে।
ওই জর্জেট অন্য
ওনারা এটা জর্জেট, যারা আসলে যারা কটনের ভিতরে জর্জেট ওড়না চান তারা এটা নিতে পারবেন। অনেকেই খোঁজেন যে জর্জেট কটনের ভিতরে জর্জেট ওড়না চাচ্ছেন আপনারা, তাদের জন্য অনেক ভালো হবে। কিন্তু সাইডে কিন্তু অনেক সুন্দরভাবে প্লেনে কাজ করা আছে দেখেন। এগুলো চোরমুখে ডিজাইন থাকবে, চারোদিক দিয়ে এবার কাজ থাকবে আপনাদের।
কালার এক কালার,
সেলোয়ারটা এক কালারই হবে, প্রাইসটা থাকতেছে প্রাইস 950 টাকা।
প্রাইস 950।
এটারও চারটা কালার পাবেন আপনারা।
ঠান্ডা লয় তো ঠান্ডা লয়, নতুন যে মালটা আইছে মালটা মিলাইতে বা হ্যাঁ একটা থান লয়, আর যদি দেখেন
এটা দেখেন, আর দুটা দেখান, আর দুটা দেখেন,
একটা আছে
সেম ডিজাইন তো এটা, এটা বাদ দেন, সেম ডিজাইন হচ্ছে আগেরটার মতো, সেম ডিজাইন তো হচ্ছে।
এসি কটন, আচ্ছা সেম, হাতে কাজ আছে।
হ্যাঁ ডিজাইনটা সেম, হ্যাঁ অন্য কালার দেখেন, এটা তো সেমই হচ্ছে, আগেরটা এটা সেম, মানে ডিজাইনটা সেমই থাকতেছে, আগেরটা এটা অন্য ডিজাইন দেখেন একটা,
এটা কাটিং বলটা,
ওগুলো একটা দেখান, কম দামের ভিতরে কিছু দেখান, কম দামের ভিতরে কিছু দেখান, তাকে এটা সুন্দর হবে ডিজাইনটা দেখেন।
এটা দেখেন
তাই এটা অনেক সুন্দর হবে দেখেন, এটা কাজটা অনেক সুন্দরভাবে করানো আছে দেখেন আপনারা। এখানে এমব্রয়ডারি কাজটা হবে, অনেক সুন্দর হবে কাজটা কিন্তু এমব্রয়ডারি। ব্যাক পাটা দেখেন, হাতাতেও কিন্তু কাজটা আছে দেখেন, হাতাতেও কাজটা হবে সেম ডিজাইন কাজটা।
পিছনে পেলেন,
হ্যাঁ পিছনটা প্লেন হবে, নিচে বর্ডারের কাজ আছে। এর সঙ্গে আপনার ওনার সেলারটা পেয়ে যাচ্ছেন।
এই সালোয়ার আপনার এক আর ওনা প্রিন্ট করা।
প্রিন্টার। এটার প্রাইস কেমন হবে ভাই?
আপনি 850।
850 টাকা নিতে পারতেছেন আপনারা।
ওনাটা
এটা ওড়নাটা কিন্তু অনেক বড় হবে, দেখেন আপনারা। ওড়নাটা কি কাপড়? এটা কটন, এটা কটনের ভিতরে পাচ্ছেন ওড়নাটা। তো ওকে ভাইয়া, এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে, দেখতেছেন আপনারা, অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে। তো ভাইদের এখানে আসলে আপনারা নিতে পারবেন। কার্ডটা
কাট, ফুল কাট।
আমরা ধরুন কার্ডটা আমরা শো করে দিচ্ছি, আপনারা এই নাম্বার দেওয়া আছে এখানে, আপনারা চান এই নাম্বারও যোগাযোগ করে নিতে পারেন অথবা শোরুমে আসে নিতে পারবেন আপনারা। এটা এখন লায়ন টায়ার হবে, আপনারা ফার্স্ট ফ্লোরেই পাবেন আপনারা। আর নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করতে পারবেন। তো ওকে ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।